নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি চটপটা ক্যাপসিকামের চপ। এই ক্যাপসিকামের চপটা খেতে কিন্তু অসাধারণ। দোকানে গেলে তো দেখে চিনতেই পারা যায় না যে কোনটা ক্যাপসিকামের চপ, ওদেরকে জিজ্ঞাসা করলে তবে বলে দেয়। কিন্তু আজ আমি যে স্টাইলে চপটা তৈরি করব তোমরা দেখেই চিনতে পারবে যে এটা ক্যাপসিকামেরই চপ। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কোন স্টাইলে তৈরি করছি, আর এই recipe টা তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 5-6টা আলুকে এইভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি রেড, ইয়েলো, গ্রিন ক্যাপসিকাম। এখানে নিয়েছি আদা রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বেসন, হলুদের গুঁড়ো, নুন, সর্ষের তেল, সাই গরম মশলা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চালের গুঁড়ো, জোয়ান, কালো জিরে, খাওয়ার সোডা। নিয়েছি ধনে পাতা, সামান্য চিনি, ভাজা মশলা, চাট মশলা, একটা শুকনো লঙ্কা। বন্ধুরা, recipe টা করার জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় সামান্য তেল দেব। পুরে কিন্তু সবসময় সামান্য তেল দেবে। এবারে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে পরে আমি তুলে ফেলব। তেলে শুকনো লঙ্কাটা ভাজলে সুন্দর একটা গন্ধ হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন কুচিটা। এখানে আমি এক করের মতো আদা গ্রেট করে নিয়েছি আর 5-6টা রসুনকে গ্রেট করে নিয়েছি। এবার আদাটাকে রসুনটাকে ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখানে আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি। এরই সঙ্গে লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছি। আমি 5-6টা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। তোমরা কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে দিয়ে নেবে। এবারে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এবারে আমি সামান্য একটু নুন দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার পেঁয়াজটাকেও 2-3 মিনিট ভেজে নেব একটু লাল লাল করে। বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এইভাবে হাত দিয়ে চটকে চটকে দিয়ে দিতে হবে।
এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে এইভাবে যদি কোনো দানা দানা থাকে, দানাগুলো এইভাবে ভেঙে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আমি হাফ স্পুনের মতন হলুদ দিয়ে দিচ্ছি। হাফ স্পুন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। চামচের 4 ভাগের 1 ভাগ দিচ্ছি জিরের ধনের গুঁড়ো। 4 ভাগের 1 ভাগ দিচ্ছি জিরের গুঁড়ো। খানিকটা জোয়ান এইভাবে রগড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন চাট মশলা। এবার সব কিছু মিশিয়ে ভালো করে পুরটা তৈরি করে নেব। এবার টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ভাজা মশলা। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে শুকনো কড়াতে ভেজে ডাস্ট করে নিয়েছি। এবার আবারও একটু ভেজে নেব। ধনে পাতাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, পুরটা একদম রেডি হয়ে গেছে। যখন এরকম কড়া থেকে ছেড়ে আসবে তখন বুঝবে পুরটা রেডি হয়ে গেছে। এবারে আমি পুরটাকে একটা প্লেটে নামিয়ে ফেলবো। বন্ধুরা, পুরটা একটা প্লেটে ঢেলে নিয়েছি। এ পুরটা বেশ গরম আছে। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে পুরগুলো আমি ক্যাপসিকামের মধ্যে ভরে নেব। এখানে আমি 3টে কালারের একটা করে ক্যাপসিকাম নিয়েছি আর এইভাবে টুকরো করে নিয়েছি। এই যে এরকম একটা দলা নিয়ে এভাবে গোল গোল করে লম্বা করে এই যে এরকম দিয়ে দেব। এরকম চেপে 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 দিয়ে দিতে হবে। এই দেখো, একটা বানানো হয়ে গেল। এবার আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে চেপে চেপে দিতে হবে যাতে খুলে না আসে তেলে দিলে পরে। এই দেখো, আরেকটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, সব কটা ক্যাপসিকামের মধ্যে আমি পুর ভরে চপগুলো রেডি করে নিয়েছি। এবারে চপগুলো ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমেই আমি বড় চামচের 4 চামচে বেসন দিয়ে দিচ্ছি। ভর্তি ভর্তি করে 4 চামচে নিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি একটু করে কালো জিরে, তাতে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চিমটি খাওয়ার সোডা। এবারে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচে চালের গুঁড়ো, তাতে চপগুলো বেশ ক্রিস্পি হবে। এবারে সবটা ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমি হাত দিয়ে ফেটিয়ে নেব। হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিলে জিনিসটা বেশ ফোলা ফোলা হবে যখন চপগুলো তৈরি করব। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এই দেখো এই রকম হবে, বেশি পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না, ঠিক এই রকম হবে। এবারে চপগুলো ভাজার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে আমি একটা একটা করে চপ ভেজে নিচ্ছি, তার জন্য প্রথমে ব্যাটারে চুবিয়ে দিলাম। বন্ধুরা, প্রথমে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবারে আমি গ্যাসটা কমিয়ে নিয়েছি, নইলে কিন্তু পুড়ে যাবে। আর আমি চপগুলোর এক সাইডে আমি স্টাফিংয়ের দিকটায় আমি বেসন লাগিয়েছি, যেহেতু কালারফুল ক্যাপসিকাম সেই জন্য আমি অন্য পাশটায় লাগাইনি, যাতে দেখতে পারা যায় এবং চিনতে পারা যায়। তোমরা কিন্তু এইভাবেই করো, তাহলে যখন পরিবেশন করবে তখন কিন্তু দেখতে দারুণ লাগবে। আর যেটা দেখতে ভালো সেটা তো অবশ্যই খেতে ভালো। বন্ধুরা, এই পিঠটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও, আর যেতে যেতে একটা লাইক দিয়ে যেও। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলে যেও না যে recipe টা খেতে কতটা টেস্টি ছিল। বন্ধুরা, চপটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলবো। বন্ধুরা, পরের ব্যাচটাও আমি দিয়ে দিলাম। এইভাবে আমি সব কটা ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, চটপটা ক্যাপসিকামের চপ ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।